নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। আপনি মনে হয় প্রথমবার আমার ভিডিওতে এলেন, তাহলে ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে ছুঁয়ে দেবেন, তাহলে কিন্তু বন্ধু এটা তেরো হাজারের বেশি চোখের সামনে দেখতে পাচ্ছেন eastbengal সমর্থক এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন। আসলে আমরা একটা পরিবার গঠন করি বন্ধু, একটা বৃহত্তর ইস্ট বেঙ্গলিয়ান পরিবার। আপনি কেন সেই পরিবার থেকে দূরে থাকবেন? আসুন পরিবারের সদস্য হন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। বন্ধু, কলকাতা লিগ শুরু হয়ে গিয়েছে, সেখানে গতবারের চ্যাম্পিয়ন মোহামেডান স্পোর্টিং প্রথম ম্যাচে ছয় শূন্য গোলে ওয়ারিকে বিধ্বস্ত করেছে। এটা জেনেই অবাক হয়ে গেলেন। আরো বড় খবর দিয়ে দিই আপনাকে, কলকাতা লিগের প্রথম অভিযানে আজ তিরিশে জুন মাঠে নেমে eastbengal ক্লাব একটা ঐতিহাসিক ঘটনা ঘটিয়ে দিল। কলকাতা লিগের ইতিহাসে প্রথম ম্যাচে খেলতে নেমে সাত এক গোলের ব্যবধানে eastbengal ক্লাব কোনোদিন জিততে পারেনি। আজকে টালিগঞ্জ অগ্রগামীকে হারিয়ে eastbengal ক্লাব সেই ঐতিহাসিক ঘটনাটাকে আরেকবার নতুনভাবে তৈরি করলো। আসলে eastbengal ক্লাব নজির তৈরি করে, বিশেষ করে কলকাতা লিগে তো eastbengal ক্লাবের প্রাধান্য প্রশ্নাতীত। উনচল্লিশ বার যদি ভুল না বলে থাকি, টানা ছবার, টানা আটবার, মানে লিগটা মোটামুটি eastbengal ক্লাবের ঘরেই আসে, বারবার করে আসে। চির প্রতিপক্ষ মোহনবাগান চেষ্টা করে, তারা পারে না। স্থানীয় কোনো প্রতিযোগিতায় তারা একশো বছরের বেশি সময় ধরে ইস্টবেঙ্গলের প্রাধান্যকে কোনো প্রশ্ন চিহ্নের সামনে দাঁড় করাতে পারেনি। পরিসংখ্যান সেটাই বলছে। এবার মোহনবাগানের তথাকথিত কর্মকর্তা সমর্থকরা কি বলবেন সেটা তাদের ব্যক্তিগত বিষয়, ছেড়ে দিন বন্ধু, এই ভিডিওর সেটা আসল বিষয় নয়। eastbengal ক্লাব জিতবে, এবার eastbengal ক্লাব কলকাতা লিগটা জিতবে। সব থেকে বড় প্রশ্ন যেটা eastbengal ক্লাবকে নিয়ে, গুটি গুটি পায়ে কিন্তু একের পর এক ফুটবলারদের eastbengal ক্লাবের সাথে চুক্তিবদ্ধ হওয়ার ঘটনা আমরা জানতে পারছি। মোহাম্মদ রাকিবের কথা বলতে পারবো, নিশু কুমারের কথা বলবো, কেউ দু হাজার পঁচিশ সাল পর্যন্ত, কেউ দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত চুক্তিবদ্ধ হয়ে বসে রইল। কিন্তু সার্বিকভাবে যখন আর মাত্র কয়েকটা দিন বাকি eastbengal দল ঘোষণা আর কোচ কার্লোস কুয়াদ্রাত যে কোনো দিন কলকাতায় পা দেবেন, তিন তারিখ থেকে অনুশীলন শুরু হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। ঠিক সে জায়গায় দাঁড়িয়ে যদি আমরা ভাবি এই মুহূর্তে eastbengal দলটা কেমন হয়েছে, সেখানে সব থেকে বড় কথা বন্ধু, রক্ষণভাগে দুজন ফুটবলার, রাইট ব্যাক সার্থক গোলুই আরো একবার ইস্টবেঙ্গলে এবং হীরা মন্ডল লেফট ব্যাক, তিনিও একবার eastbengal ক্লাবে। এদেরকে কলকাতা লিগ খেলে প্রমাণ করতে হবে। আমি যদি তর্কের খাতিরে ধরে নিই বন্ধু, যারা কলকাতা লিগ খেলে নিজেদেরকে প্রমাণ করতে পারলো, তবে তারা ইন্ডিয়ান সুপার লিগের দলে স্কোয়াডে জায়গা পেল। আমি এটাও ধরে নিলাম তারা কলকাতা লিগ খেলে প্রমাণ করলো, আইএসএল এর দলে তারা জায়গা পেল। তাহলে কি eastbengal ক্লাবের রক্ষণভাগের সমস্যা মিটে গেল? একদমই না বন্ধু। সার্থক গোলুই স্টিফেনের জামানা eastbengal ক্লাবে ছিল, অঙ্কিত মুখার্জিও ছিল, হ্যাঁ অঙ্কিতের থেকে তার পারফরমেন্সটা একটু হলেও ভালো ছিল। হীরা মণ্ডলের কথা বেশি বলবো না, তার কারণ গতকাল তার সম্পর্কে বলে দিয়েছি। চেন্নাইতে গত মরশুমে ছিল সার্থক, মোটের গেম টাইম পেয়েছেন, আহামরি না হোক চালিয়ে দেওয়ার মতো ফুটবলটা তিনি খেলেছেন। হীরা মণ্ডল সম্পর্কে কোনো মন্তব্য এই মুহূর্তে করতে পারবো না। আর একটা কথা বলবো বন্ধু, নিশু কুমার দু হাজার পঁচিশ সাল পর্যন্ত eastbengal ক্লাবের সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছেন। তবে একটা কথা বলি, নিশু কুমার এমন কোন আহামরি পারফরমেন্স eastbengal ক্লাবে করে দেখাননি যে তার উপরে রক্ষণ ভাগের একটা প্রান্তের ওপরে eastbengal একদম নিশ্চিন্তে থাকতে পারে। এটা বাস্তব কথা বন্ধু। আক্রমণ ভাগের দিকে বা আক্রমণাত্মক সাইড ব্যাক হিসাবে তিনি যে ভূমিকাটা পালন করেছে, রক্ষণ ভাগের তার দুর্বলতা ভীষণভাবে প্রকট হয়ে গেছে। দরকার ছিল একজন ভালো মাপের। আমি জানি না, আমি একজন eastbengal সমর্থক হিসাবে বা আপনারাও নিশ্চয়ই চাইবেন যে হীরা মণ্ডল সার্থক গোলের জুটি তারা আসুক, কিন্তু বন্ধু eastbengal ক্লাবের রক্ষণ ভাগের প্রচন্ড দুরাবস্থা। দলটা অন্তত রক্ষণ ভাগের দিকে এমন কোনো কিছু ফুটবলার নির্বাচন করতে পারেনি। যদিও সুযোগ আছে, অনেক কিছু অজানা আছে, আমার কথা আমাকেই হয়তো আগামী দিনে গিলতে হতে পারে, গিলতে হলে খুশি হব। রক্ষণ ভাগটাকে ঠিকভাবে eastbengal ক্লাব সাজাতে পারেনি, বিশেষ করে সেন্ট্রাল ডিফেন্সে। সেখানে ভারতীয় সেন্ট্রাল ডিফেন্ডার বলতে লালচুনুঙ্গা, লালচুনুঙ্গার উত্থান eastbengal ক্লাবে খেলে, তিনি ক্লাবে খেলেই জাতীয় দলের সুযোগ পেয়েছেন। কিন্তু বলতে বাধ্য হচ্ছি বন্ধু, তার ধারাবাহিকতার অভাবের জন্য এই মুহূর্তে তিনি জাতীয় দল থেকেও বাদ পড়েছেন। কত ম্যাচে যে লালচুনুঙ্গা ডুবিয়েছেন সেটা হিসাব করার জন্য বন্ধু আমি কোনো পরিসংখ্যান নিয়ে বসিনি। লালচুনুঙ্গার ওপর পুরোপুরি কিন্তু ভরসা করা যায় না। তাহলে আজকের দিনে দাঁড়িয়ে যখন eastbengal দল নির্বাচনের একদম শেষ পর্যায়ে পৌঁছে গেছে, আমি জানি না নতুন নতুন কোনো চমক আছে কিনা। হতেই পারে বন্ধু, eastbengal ক্লাব চমকের অপর নাম, চমক দিতেই পারে। তবে আজকের দিনে আমার কাছে যেটুকু খবর আছে তার ভিত্তিতে আপনাদের কাছে বলি, eastbengal রক্ষণ ভাগ এখনো অব্দি সেভাবে কিন্তু নিজেদেরকে কোনোভাবেই গুছিয়ে নিতে পারেনি। কোনো এক লালচুনুঙ্গা ধারাবাহিকতার অভাব, কোনো এক কোনো দলে সুযোগ না পাওয়া সার্থক গোলেই বা ওই হীরা মণ্ডলের ওপরই eastbengal ক্লাবকে নির্ভর করতে হচ্ছে। মাঝমাঠও তথৈবচ। প্রথম চারজন ফুটবলারের পরে eastbengal ক্লাব মাঝমাঠটার ওপরে একদম পুরোপুরি জুনিয়র ফুটবলারদের উপরে নির্ভরশীল। অনেকে বলছেন যে eastbengal ক্লাবের এটা ঐতিহ্য, জুনিয়র ফুটবলারদেরকে তারা সুযোগ দেয়, তারাই পরবর্তী সময় পারফরমেন্স করে পাদপ্রদীপের আলোয় আসে। জমানা অনেকটা বদলে গেছে বন্ধু। এসব ফুটবলারদেরকে সুযোগ দিতে গেলে আরো বেশ কয়েকটা মরশুম লাগবে। আমরা eastbengal সমর্থকরা কি এখন প্রস্তুত আছি যে আমরা আগামী দু বছর কোনো পারফরমেন্সই পাবো না। তৃতীয় বছর থেকে eastbengal ক্লাব এই জুনিয়র ফুটবলার অনেকটা নাওরেম মহেশ সিং মডেল। বন্ধু, সবাই নাওরেম মহেশ সিং হয় না, হাজারে একজন বেরোয়।
এই ধারণাটাই হয়তো শেষ অবধি আমাদের কাছে সত্য বলে প্রমাণিত হবে। সব মিলিয়ে গতবারের তুলনায় eastbengal ক্লাব নিঃসন্দেহে একটা শক্তিশালী দল গঠন করতে চলেছে। এখনো অবধি eastbengal ক্লাবের পূর্ণাঙ্গ দল গঠনের বিষয়ে অনেকে জানতে পারে বন্ধু, তাদের সঙ্গে হয়তো eastbengal ক্লাবের কর্মকর্তাদের একটা ব্যক্তিগত সম্পর্ক আমার একদম নেই, বরং আদায় কাজকলার সম্পর্ক, আমি কিছুই জানতে পারি না, আপনারা ঠিকই বলেন। তবুও ভালোবাসার টানে ভিডিও করি এবং সত্য কথা বলি। ধন্যবাদ।